আসসালামু আলাইকুম। জাতীয়করণের দাবিতে বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের সমাবেশ। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। 2013 খ্রিস্টাব্দে ঘোষণার পর 12 বছর কেটে গেলেও এখনও জাতীয়করণের বাইরে রয়ে গেছে দেশের প্রায় 5000 বেসরকারি প্রাথমিক বিদ্যালয়। এমন পরিস্থিতিতে জাতীয়করণের দাবিতে সমাবেশ করছেন শিক্ষকেরা। সোমবার 15 সেপ্টেম্বর সকাল 10:30টায় রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির উদ্যোগে এই কর্মসূচি পালন করা হয়। বক্তারা অভিযোগ করেন, 2013 খ্রিস্টাব্দের 9 জানুয়ারি তৎকালীন সরকার সব বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের ঘোষণা দিয়েছিল। পরে বিভিন্ন ধাপে অনেক বিদ্যালয় জাতীয়করণ করা হলেও 2019 খ্রিস্টাব্দের 25 মের আগে প্রতিষ্ঠিত প্রায় 5000 বিদ্যালয় এখনও এর বাইরে রয়ে গেছে। তারা বলেন, 2018 খ্রিস্টাব্দে তৎকালীন প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের জন্য একটি চিঠি ইস্যু করা হয়, যার স্মারক নম্বর 0307438048000001201867। এখানে বলা হয়েছে, 26193টি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ তালিকা বহির্ভূত বিদ্যালয়ের আবেদনসমূহের একটি স্বয়ংসম্পূর্ণ সারসংক্ষেপ প্রেরণের জন্য প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়কে নির্দেশক্রমে অনুরোধ করা হয়। পরবর্তীতে 2025 খ্রিস্টাব্দে জাতীয় প্রেস ক্লাবের সামনে কয়েক দফা আন্দোলন করার পর গত 3 ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার কার্যালয় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ে চিঠি ইস্যু করা স্মারক নম্বর আপনারা দেখতে পাচ্ছেন, যার এখনও কোনো প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়নি। সাধারণ শিক্ষক ঐক্য পরিষদের কেন্দ্রীয় সমন্বয়ক মোহাম্মদ নওশাদ আহমেদ বলেন, বর্তমান সরকার শিক্ষাবান্ধব সরকার, শত প্রতিকূলতার মাঝেও বিশ্ব দরবারে আজ বাংলাদেশকে প্রতিষ্ঠিত করেছেন। প্রধান উপদেষ্টার কার্যালয়ে চিঠি ও কনসালটেশন কমিটির সুপারিশকৃত অনধিক 5000 বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের জোর দাবি জানান তিনি। সাধারণ শিক্ষক ঐক্য পরিষদের সমন্বয়ক মাহবুবা মালা বলেন, জাতীয়করণ না হওয়ায় শিক্ষকরা মানবতার জীবনযাপন করছি। আমরা অন্যের শিশুকে